তাহলে আমরা পরবর্তী ড্র অনুষ্ঠানে চলে যাব। ড্র দেওয়ার পরে আমাদের মুরব্বীরা আসে কিছু কথা বলবে, ধৈর্য সহকারে শুনে যাবে। ড্র দেওয়া হবে। আচ্ছা, কথা বলি।
আমার এখানে আমরা ষোলোটা দলের নাম লেখা রাখছি, আপনারা যার ইচ্ছা সেই টান দিতে পারবেন, কিন্তু আমাদের টুর্নামেন্টের নিয়ম অনুসারে আমাদের প্রথম টানটা দিব সভাপতি। হ্যাঁ, তারপর আপনাদের যে কোনো লোক যে কোনো লোক ইচ্ছা করলে আপনারা টান দিতে পারবেন, আগ্রহী থাকলে আমাদেরকে জানাবেন।
নাইম, তুমি কলম লো আর খাতা লো লয়া।
এখন আপনি আপনার অনুমতি দিলে আমি সভাপতির কাছে যাব।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, একটা কথা আছে।
ভাই বউ।
আমরা যে প্রথম ঠান্ডা দিবে এটা হবে এ গ্রুপের ওয়ান, এ ওয়ান, মনে রাখবেন এ ওয়ান। এরপরটা থাকবে বি ওয়ান, এরপরটা থাকবে সি ওয়ান, এরপরটা ডি ওয়ান, এভাবে আবার A two, B two, C two, D two, এভাবে সিরিয়াল আসবে, মনে রাখবেন। প্রথমে কাকা দিবে এ ওয়ান।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, আমরা বিগত বছর যাবৎ খেলায় আসতেছি, তখন আমরা দেখি যখন গ্রুপ পর্বের শেষ ম্যাচে চলে যায় তখন কেউ ইচ্ছা করে মানে খেলাটা নষ্ট করে পাতানো খেলে, কেউ কারো মানে সহযোগিতা করার জন্য ইচ্ছা করে, যদি কেউ এরকম ইচ্ছা করে যে কেউ পাতানো ম্যাচ খেলে, আমরা তাহলে দুই দলের জন্য এই ব্যবস্থা নেব ইনশাল্লাহ, যদি এরকম করে।
এইটাও আছে, একটা বিষয় আছে। আরেকটা বিষয় আছে যে যখন দুইটা মানে একটা দলের যখন প্রথম রাউন্ডে তিনটা খেলা থাকে, দুইটা খেলা খাইরা থাকে, তখন তৃতীয় খেলাটা তারা আপনার ছাইরা দেয়। খেলাটা ছাইরা দিলে অন্য আরেকটা দলের জন্য এটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়, বিপদ হয়ে যায় তারা।
বিপদ হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, যে যে ইচ্ছা করে জিত দিল হয়তো মানে ফোনে পরে যোগাযোগ করে যোগাযোগ করে ছাইরা দেয়, কিছু টাকা হাইয়া দেয়।
হ্যাঁ,
এই বিষয়টা যদি কোনো খেলা ছাইরা দেয়, আমরা মানে কমিটির প্রতি আহ্বান থাকবো, এটা আমাদের এই প্রশ্ন যে এই খেলাটা ফিক্সিং এর আইনও করে আর ছাইরা দিলে যাতে পয়েন্টটা বাদ হয়, যাতে পয়েন্টটা পুরা পয়েন্ট না হয়, যদি ফাইরা খেলতে হইব খেলতে হইব এবং খেলার মতো মানে যে না ছাইরা দেওয়ার মতন একটা
ফিক্সিং করে মামা
বিষয় হলো খেললে যে খেললে জিতলে যে পয়েন্ট আর আপুসে ছাড়া দিলে পয়েন্টটা ভাগাভাগি হয়।
এ মামু আসুন না বিত্তে
পাকাপাকি।
আচ্ছা, আমি এটা বলি, এখানে যারা আপনারা ক্যাপ্টেনরা আছেন, যারা খেলার সবাই দল নিছেন, সবাই কি এই প্রস্তাবে একমত কিনা? আপনারা একমত কিনা? সবাই একমত হলে এটাই আইন, ঠিক আছে? তো সন্তুষ্ট নেই?
জি, সন্তুষ্ট। আর আরেকটা বিষয় আপনারা বলছেন যে কুয়াশার জন্য যদি আমরা কমিটি চাইলে কুয়াশার জন্য এটা সবাই মাইনা নিব, আবার আমি দেখা গেছে আমার দল উপস্থিত, এখানে আরেকজন দলের একটা প্লেয়ার বা হাইরিং প্লেয়ার যেহেতু আসে উপস্থিত নাই, ওই ক্ষেত্রে টাইমটা লিড করতেছে, ওই ক্ষেত্রে টাইমটা পূর্ণ টাইম বল থাকতে যে কুয়াশার জন্য হলে কমিটি, এটা হলো এটা হলো অন্য বিষয়।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আপনি সুন্দর একটা বিষয় উপস্থাপন করছেন, সেটা হলো আপনার কোনো প্লেয়ার যদি বাহিরে থাকে খেলা রানিং অবস্থা, সে যদি দল আগে ব্যাট করে সেই ক্ষেত্রে তো ভিন্ন কথা, আর যদি পরে ব্যাট করে অবশ্যই চার ওভার ফিল্ডিং এর মধ্যে ঢুকতে হবে প্রথম একাদশে।
চার ওভার ফিল্ডিং এর মধ্যে অবশ্যই ঢুকতে হবে, ঠিক না কামরুল? চার ওভারের মধ্যে ঢুকলে তারপর সে প্রথম একাদশে স্থান পাইবে, আর চার ওভার চলে গেলে শেষ, সে আর আর প্রথম একাদশে স্থান পাবে না।
আন্তর্জাতিক নিয়ম হইল এগারো জন সদস্য জন স্কোয়াড ঘোষণা করে ফিল্ডিং না করে খেলতে পারবো, ঠিক আছে? আমি এগারো জন দল যদি আমি স্কোয়াড দিয়ে দেই, যদি না এর বদলা কোনো ব্যাটিং হইতো না, ফিল্ডিং হইতো না, একটা অতিরিক্ত ফিল্ডিং শুধু ফিল্ডিং করবো, এটাই থাকবো নাকি চার ওভার ফিল্ডিং?
এইটা এইটাতে না ফিল্ডিং, এটাতে আমরা যেহেতু গ্রামের খেলা, গ্রামের খেলা না, আমি একটু প্রশ্ন করি, যেহেতু আমাদের গ্রামের খেলা আন্তর্জাতিক নিয়মে এটা হইতো না, কারণ কি লিগে আমরা অন্য এগারো একজন একজনের প্লেয়ার চিনি না, কারণ আমাদের চিনি এক একজনের প্লেয়ার
সুমনের সুমন, হ্যাঁ
আমরা
হায়ার স্কোয়াডে নাম দিয়ে দেবো একজনের দিয়ে আরেকজনের ফিল্ডিং করাবো, পরে ব্যাটিং
এগুলা
এটা আমরা কমিটির মধ্যে শুনি, কমিটি
এর
আচ্ছা, ব্যাপারটা আমি ক্লিয়ার করি, ব্যাপারটা ক্লিয়ার করি।
কমিটির কি সিদ্ধান্ত আছে?
আমরা যেহেতু ষোলো বছর খেলাটা চালাইছি যে নিয়মে, নিয়মটা ওইটাই থাকবে। চার ওভারের ভিতরে যদি সে ঢুকতে পারে তাহলে সে তার কাউন্ট হবে, না হলে যে ফিল্ডিং করতেছে সে ব্যাট করবে।
এইটাই এইটাই
আগের নিয়মে চলবে, আইসিসি নিয়ম, এখানে সব নিয়ম চলবে না।
এটাই সবচেয়ে সুন্দর হইবো।
এখন কাজ আটকাই সুন্দর হইতেছে।
একমত, একমত, এটাই আমরা
আমরা এত টান ধরি না, ভিডিওটা করেন না, দাঁড়ান না, দুজন দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ
তারা দেওয়া হয়েছে।
হাত ভিতরে ঢুকে লারে আনবো না, হাত ভিতরে ঢুকে লারে লুরে আনবো না।
এটা বড় আছে না, এটা তো লড়বো না।
যার লাগে ফটো
নিবো কটা দে, নিবো কটা।
নিত না কেউ, নিত না, এমনি থাকবো।
দেন দেন আমরা এটা
আমরা দিয়ে হুমার কি পরে আপনি সরান, সরাই ঘুরে দেখাই দিন সবাই।
Team group A team one না,
হ্যাঁ, গ্রুপে টিম ওয়ান সরাই দেন, হেরা দিকে দেন, এমনি হেরা দিকে ধরেন সবাই,
রুবেল আহমেদ একাদশ। হ্যাঁ, রুবেল আহমেদ
রুবেল আহমেদ একাদশ।
ক্যামেরা ধরেন, ক্যামেরা।
একাদশ।
ওই যে ক্যামেরা দেন, ক্যামেরা এ নাই লেখো।
হ্যাঁ, এটা রুবেল আহমেদ একাদশ লেখো।
সবাই জোরে সোরে একটা করতালি দেই ভাই।
শরীয়তনগর, শরীয়তনগর,
শরীয়তনগর, শরীয়তনগর।
শরীয়তনগর রুবেল আহমেদ।
আপনি দাঁড়ায় একটা হাত তাড়া দেন, দাঁড়ান।
দাঁড়ায় হাতে দাঁড়ান।
আচ্ছা এ ওয়ান।
এ ওয়ান, এ ওয়ান।
আচ্ছা আমরা।